একটা ছোট্ট গ্রাম, নাম তার কালীগঞ্জ। একটা ছোট্ট গ্রাম, নাম মধুবনপুর। গ্রামের এক প্রান্তে খড়ের চালা দিয়ে বানানো একটা কুড়ে ঘর। সেখানে থাকে রহিম, তার স্ত্রী সালমা আর তাদের দুই সন্তান, হাসান আর রুবি। রহিম দিনমজুর, কারো জমিতে কাজ করে যে টাকা পায় তা দিয়েই চলে সংসার। প্রতিদিন ভোরে রহিম বেরিয়ে যায় কোদাল কাঁধে করে। কখনো রোদে, কখনো বৃষ্টিতে ঘাম ঝরিয়ে কাজ করে, কিন্তু তবুও সংসারে অভাব। সালমা কখনো আধা পেট খেয়ে বাচ্চাদের মুখে ভাত তুলে দেয়। মেয়েটা রুবি স্কুলে যেতে চায়, কিন্তু খাতা কলম কেনার টাকাটাও নেই। একদিন রহিম গ্রামে শুনল, পাশের গ্রামে এক বড় জমিদার ধান কাটার জন্য অনেক লোক খুঁজছে। রহিম সেখানে কাজ নিতে গেল। সারা দিন রোদে পুড়ে, ঘামে ভিজে পরিশ্রম করল। সন্ধ্যায় যখন সে মজুরি পেল, মাত্র একশো টাকা। কিন্তু রহিমের চোখে তখনও আনন্দ, কারণ এই টাকায় রুবির জন্য সে খাতা কলম কিনবে। সন্ধ্যায় ঘরে ফিরতেই রুবি দৌড়ে বাবার গলায় ঝাঁপিয়ে পড়ল, বাবা, আজ আমার স্কুলে সবাই নতুন বই এনেছে, আমারও লাগবে না? রহিম হাসল, কপালে মেয়েটার চুমু দিয়ে বলল, কালে নিয়ে যাব রে মা, তুই শুধু ভালো করে পড়বি। সেই রাতেই রহিম সালমাকে বলল, দেখ, আমাদের জীবনে কষ্ট অনেক, কিন্তু আমি চাই না বাচ্চারা এই দারিদ্র্যের মধ্যে বড় হোক। হাসান হবে ডাক্তার, রুবি হবে শিক্ষিকা। সালমা চোখে জল নিয়ে বলল, তুমি কষ্ট করছ রহিম, আল্লাহ নিশ্চয়ই তোমার মেহনতের দাম দিবে। দিন যায়, মাস যায়, রহিম আরও কঠোর পরিশ্রম করে, রোদে বৃষ্টিতে ঝড়ে, কিন্তু তার মনে একটাই আশা, বাচ্চাদের ভবিষ্যৎ। ধীরে ধীরে রুবি স্কুলে ভালো ফল করে, হাসানও পড়াশোনায় ভালো হয়। বছর কেটে যায়, রুবি বড় হয়ে শিক্ষকতা শুরু করে, হাসান শহরে মেডিকেলে ভর্তি হয়। রুবি এখন গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। সকালে সূর্য ওঠার আগেই সে উঠতে হয়। প্রথমে মাকে সাহায্য করে রান্না করে, তারপর স্কুলে যায়। গ্রামের মেয়েরা তাকে দেখে অনুপ্রেরণা পায়, কারণ রুবি প্রমাণ করেছে গরিব ঘরে জন্ম নিলেও মানুষ বড় স্বপ্ন দেখতে পারে। অন্যদিকে হাসান এখন শহরে মেডিকেলের ছাত্র। তারও জীবন সহজ নয়। শহরে থাকার খরচ, বই কেনা, টিফিন সবকিছুই কষ্টের। সে রাতে প্রাইভেট টিউশন করে, দিনে ক্লাস করে, অনেক সময় ঠিকমতো খেতেও পারে না। কিন্তু মায়ের মুখের কথা মনে পড়লেই সাহস পায়, বাবা, যত কষ্টই আসুক, পড়াশোনা ছাড়বি না। একদিন শহর থেকে হাসান চিঠি পাঠায় রুবিকে।
আপা, আমার পড়াশোনা এখন শেষের পথে। আমি যদি ডাক্তার হতে পারি, তাহলে প্রথমে গ্রামের মানুষদের চিকিৎসা করব, যাদের কোনো ডাক্তার নেই।
রুবি চিঠিটা পড়ে চোখের জল মুছে ফেলে, মনে মনে ভাবে, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মনের স্বপ্ন কেউ গরিব করতে পারবে না। এদিকে রহিম এখন বুড়িয়ে গেছে, আগের মতো আর মাঠে কাজ করতে পারে না। তবু প্রতিদিন উঠোনে বসে মাটির হাঁড়িতে ধান শুকায়, যেন কিছুটা সাহায্য করা যায় সংসারে। রুবি তার বাবাকে বলে, বাবা, এখন তুমি বিশ্রাম নাও, আমি সংসার চালাব। রহিম শুধু হেসে বলে, তুই আমার গর্ব মা, তোর মুখের হাসিই আমার বিশ্রাম। কিছু বছর পর হাসান ডাক্তার হয়ে গ্রামে ফিরে আসে। পুরো গ্রাম জড়ো হয় তাকে দেখতে। গ্রামের লোকজন বলে, এই যে রহিমের ছেলে, একসময় খালি পায়ে স্কুলে যেত, আছে ডাক্তার। রুবি, হাসান, সালমা আর রহিম সবাই একসঙ্গে বসে থাকে তাদের পুরনো কুড়ে ঘরের সামনে। কিন্তু আজ ঘরটা আর গরিব মনে হয় না, কারণ ঘরের ভেতরে আছে সুখ, ভালোবাসা আর সাফল্যের আলো। রহিম মৃদু হেসে বলে, আমার জীবনের স্বপ্ন পূরণ হয়েছে। আমি গরিব ছিলাম, কিন্তু তোমরা আমার ধন। গরিবের সংসারে টাকার অভাব থাকতে পারে, কিন্তু ভালোবাসা আর পরিশ্রম থাকলে সুখ একদিন ঠিক পথ খুঁজে নেয়। যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখেছ, সবাই ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব।